আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। খুবই সহজভাবে আমি ব্রিগেড মাছ ভুনা করব টমেটো দিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। আগে থেকে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো ভেজে নেব উল্টে পাল্টে। মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব এখন। আরেকটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে, আর মাছের তেলগুলোও দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব লাল করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, জিরা বাটা 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। 1 মিনিট আমি এগুলা ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণে, হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব মশলা কষিয়ে নেওয়ার জন্য। ঢেকে মশলা কষিয়ে নিব। 5 মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, তেলও উঠে এসছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 2টা টমেটো কেটে রাখা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, ঢেকে দিব। 6 থেকে 7 মিনিট আমি ঢেকে রান্না করেছি। মাছগুলো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। একটু আলতোভাবে নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে ধনিয়া পাতা। এই তো হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব মাছ। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।